হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়লাম একদিনের ভুটান ঘুরতে। যারা Northbengal বা duars ঘুরতে আসেন তারা একটি দিন রাখতে পারেন ভুটানের জন্য। ভুটান অর্থাৎ বজ্র ড্রাগনের দেশ। চলুন তাহলে দেখে নেওয়া যাক একদিন অন্য দেশে কেমন লাগে। আমরা যেহেতু duars tour করছি, তাই আমরা আলিপুরদুয়ার থেকে চলে এলাম জয়গাঁওতে। আলিপুরদুয়ার থেকে জয়গাঁও 40 কিলোমিটার, গাড়ি নিয়ে আসলে 1 ঘন্টার মতো লাগবে। জয়গাঁওয়ে Indo Bhutan border crossing point pedestrian টার্মিনালে চলে আসুন। গেটে এন্ট্রির মুখে ওরা আপনার কাছ থেকে 10টা টাকা নেবে। আপনারা পার্সোনাল গাড়ি নিয়ে আসলে গাড়ি অন্য দিক থেকে রেজিস্ট্রেশন করাতে হবে, চার্জ কাটবে 400 টাকার মতো। আপনাদের ভুটানে আসার অভিজ্ঞতা না থাকলে আমি বলবো Northbengal এর লোকাল গাড়ি নিয়ে আসতে, কারণ ওখানকার ড্রাইভাররা কোথায় কী ডকুমেন্টস দেখাতে হয় এবং রাস্তাঘাট সবই জানে। এরপর ভিতরে এসে রেজিস্ট্রেশন ডেস্ক থেকে রেজিস্ট্রেশন করিয়ে নিন। রেজিস্ট্রেশনের জন্য লাগবে ইন্ডিয়ান ভোটার কার্ড অথবা আধার কার্ড। এখানে কোনো পাসপোর্ট বা ভিসা লাগবে না। এরপর রেজিস্ট্রেশন হয়ে গেলে ওখানকার গার্ডরা আপনাকে ভুটানে প্রবেশ করতে দেবে। এটি হলো ভুটানের ফুয়েন্টসেলিং শহর। বর্ডার ক্রস করে আমরা প্রথমেই চলে যাব আমোচি ব্রিজ দেখতে। বর্ডার ক্রস করার পর ভুটানের মানুষজনকে তাদের ট্র্যাডিশনাল ড্রেস পরে ঘুরে বেড়াতে দেখবেন। যাওয়ার সময় আপনারা দেখবেন সবুজ প্রকৃতি দিয়ে ঘেরা পাহাড়ের মধ্যে দিয়ে আঁকাবাঁকা রাস্তা। অন্য দেশে গাড়িতে বসে বসে এমন মনোমুগ্ধকর দৃশ্য দেখতে আপনার খুবই ভালো লাগবে। আমরা চলে এলাম আমোচি ব্রিজে। আমোচি ব্রিজের পাশেই একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে। এই ব্রিজ দিয়ে রাস্তার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়া যায়। এই ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে হাঁটতে কিন্তু আপনার ভালোই লাগবে। চলতে চলতে নিচের দিকে তাকালে দেখতে পাবেন স্বচ্ছ তোরসা নদী সশব্দে বয়ে চলেছে এবং উপরের দিকে তাকালে দেখতে পাবেন আমোচি সাসপেনশন ব্রিজ।
এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে যান কারাবন্দি মনেস্ট্রি, যেটি এখান থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত। যেতে প্রায় 15 মিনিট লাগবে। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি পবিত্র স্থান। এখানে সময় নিয়ে চারপাশটা ভালো করে ঘুরে দেখে নিন। এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ফুয়েন্টসিলিং শহরটাকে ভালোভাবে দেখা যায়। আর ওই দূরে বয়ে চলেছে তোরসা নদী।
মনেস্ট্রির পাশেই রয়েছে একটি বিস্তৃত ফাঁকা জায়গা এবং তার একধারে রয়েছে প্রেয়ার ফ্ল্যাগ। এই ফ্ল্যাগগুলোর সামনে এসে মানসিক শান্তি বা মানসিক উদারতা বোধ হয়। এখানে বসে বসে সানসেটটা কিন্তু দারুণ দেখা যায়। দেখতে পাবেন সূর্য আস্তে আস্তে পাহাড়ের কোলে ঢলে পড়ছে। সন্ধ্যা হতেই আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে, অর্থাৎ নিজের দেশের উদ্দেশ্যে। আসার সময় ফুয়েন্টসেলিং মার্কেটে একটু ঘোরাঘুরি করে নিলাম। কিছুটা ঘুরে কয়েকটা পারফিউম কিনে নিলাম। ভুটানের পারফিউম কিন্তু বিখ্যাত। এই মার্কেটে ভুটানিস এবং ইন্ডিয়ান দুটো টাকাই চলে। এরপর সেম প্রসেসে পেডিস্ট্রিয়ান টার্মিনাল থেকে ভোটার কার্ড অথবা আধার কার্ড দেখিয়ে রেজিস্ট্রেশন করিয়ে চলে আসুন জয়গাঁওতে। এবার আসা যাক খরচের কথায়। আলিপুরদুয়ার থেকে আমাদের 8 সিটের বুলেরো গাড়ি নিয়েছিল 2500 টাকা এবং বর্ডার ক্রসিং পয়েন্টে পার পার্সন নিয়েছিল 10 টাকা করে। আপনারা Northbengal এর লোকাল গাড়ি ভাড়া করলে বর্ডারে গাড়ি ক্রসিংয়ের কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। ওই 400 টাকাটা 2500 টাকার মধ্যেই ধরা থাকে।